3 নম্বর ক্লাসের টপিক হচ্ছে CapCut ইউজ করে কিছু পিকচারকে ইগো করা। তো প্রথমে CapCut অ্যাপসটি এটাকে স্পিক করে দেবেন, এরপর হচ্ছে এডিটে ক্লিক করবেন, দেন হচ্ছে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনি কিছু পিকচার নিয়ে নেবেন, তিনটা অথবা তিনটার বেশি পিকচার নেবেন, তিনটা পিকচারের কম নেবেন না। তো আমি জাস্ট দেখানোর জন্য তিনটা পিকচার নিয়ে নিচ্ছি, আপনি তিনটা অথবা তিনটার বেশি নেবেন। তিনটা পিকচারের কম নিলে আপনার ক্লাসটা রিজেক্ট আসবে। দেন হচ্ছে অ্যাড থ্রিতে ক্লিক করবেন। এরপর হচ্ছে শেষের যে এন্ডিংটা আছে এন্ডিংয়ের ওপর ক্লিক করে এন্ডিংটাকে ডিলিট করে দিবেন। ডিলিটে ক্লিক করলে আপনার এন্ডিংটা ডিলিট হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে যে অ্যাড অডিও আছে অ্যাড অডিওতে ক্লিক করবেন। তো অ্যাড অডিওতে ক্লিক করার পর এখানে যে সাউন্ড আছে সাউন্ডে ক্লিক করবেন। তো সাউন্ডে ক্লিক করার পর আপনি সং নিয়ে নেবেন। আপনার যদি টিকটকের সাথে অ্যাড থাকে তাহলে হচ্ছে টিকটক থেকে সং নিয়ে নেবেন। যদি ফাইল থেকে নিতে চান তাহলে ফাইলে ক্লিক করবেন। আর হচ্ছে ফায়ার অপশন থেকে আপনি এই সংগুলো নিতে পারবেন। প্লাসে ক্লিক করলে আপনার সংটা সেভ হয়ে যাবে। তো আমি ফাইলে ক্লিক করছি। তো ফাইলে ক্লিক করার পর আপনার ডিভাইসে যদি সং থাকে তাহলে ডিভাইস থেকে নিতে পারেন, অথবা এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিও এখান থেকে আপনি সং নিতে পারবেন। দেন হচ্ছে প্লাসে ক্লিক করে দিবেন। এখানে যে প্লাস আছে প্লাসে ক্লিক করে দিবেন। তো ভিডিওটা শেষে দেখেন, ভিডিওটার শেষে যে এক্সট্রা সং আছে এক্সট্রা সংটা আমার দরকার নেই, এটাকে ডিলিট করার জন্য এখানে যেই সাদা দাগটা আছে এটাকে ভিডিওর শেষ পর্যন্ত রেখে দিবেন। রেখে দেওয়ার পর নিচে যে স্প্লিট আছে স্প্লিটে ক্লিক করবেন। স্প্লিটে ক্লিক করার পর এক্সট্রা সংটাকে ডিলিট করে দিবেন। এরপর প্রথম যে পিকচারটি আছে প্রথম পিকচারটিতে ক্লিক করবেন। প্রথম পিকচারটিতে ক্লিক করার পর এখানে যে অ্যানিমেশন আছে অ্যানিমেশনে ক্লিক করে আপনি হচ্ছে ইন থেকে অ্যানিমেশন দিয়ে নেবেন। তো এটা ইনই আছে। আর হচ্ছে প্রোগুলো নেবেন না, এগুলো হচ্ছে প্রো অ্যানিমেশন নেওয়া যাবে না, ফ্রি থেকে ইউজ করবেন। যেমন মাঝখানের এগুলো হচ্ছে ফ্রি অ্যানিমেশন, উপরের দিকে স্ক্রল করলে আরও ফ্রি অ্যানিমেশন পেয়ে যাবেন। তো আমি ফ্রি থেকে একটা ইউজ করে নিচ্ছি। দেন হচ্ছে দাগটাকে একটু ফুল করে দিবেন আর হচ্ছে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো এরপর দ্বিতীয় পিকচারে ক্লিক করবেন। দ্বিতীয় পিকচারে ক্লিক করে আবার অ্যানিমেশনে ক্লিক করবেন। অ্যানিমেশনে ক্লিক করার পর দেন হচ্ছে কম্বোতে ক্লিক করবেন। তো কম্বো থেকে ফ্রি অ্যানিমেশন দিয়ে নেবেন। তো আমি ফ্রি থেকে একটা প্রোগুলো ইউজ করবেন না, ফ্রি থেকে ইউজ করবেন। তো আমি ফ্রি থেকে একটা ইউজ করে নিচ্ছি। এরপর হচ্ছে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন পরের পিকচারে ক্লিক করে বাকি অ্যানিমেশনগুলো হচ্ছে কম্বো থেকে ইউজ করে নেবেন। ফার্স্টের অ্যানিমেশনটাই শুধু ইন থেকে নেবেন আর বাকিগুলো নেবেন কম্বো থেকে।
এরপর এখানে যে সংটা আছে সংটার উপর ক্লিক করবেন। তো সংটার উপর ক্লিক করার পর নিচের অপশনগুলোকে স্ক্রল করে এখানে যে রিডিউস নয়েজ একটা অপশন আছে, রিডিউস নয়েসে ক্লিক করবেন। তো রিডিউস নয়েজ, এখানে যে রিডিউস নয়েজটা আছে এটাকে অন করে দিবেন আর হচ্ছে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো অপশনগুলো আবার একটু বাঁ পাশে স্ক্রল করে এখানে যে অডিও ইফেক্ট আছে অডিও ইফেক্টে ক্লিক করবেন। তো অডিও ইফেক্টে ক্লিক করার পর এখানে যে ইকো একটা অপশন আছে ইকোতে ক্লিক করে দেন হচ্ছে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো উপরে যে এক্সপোর্ট আছে এক্সপোর্টে ক্লিক করলে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। উপরে যে এক্সপোর্ট আছে।